ক্রাইম সিনে অযথা প্রবেশে নষ্ট হয় প্রমাণ, সতর্ক করলেন অপরাধ বিজ্ঞানী ডক্টর মৌসুমী রক্ষিত। সমাজের স্বার্থে অতি উৎসাহী হয়ে কোনোভাবেই ক্রাইম সিনে আগ বাড়িয়ে প্রবেশ না করার আহ্বান জানালেন বিশিষ্ট অপরাধ বিজ্ঞানী ডক্টর মৌসুমী রক্ষিত। তার বক্তব্য, অপরাধ ঘটার পর সাধারণ মানুষ কিংবা অনুমোদন নেই এমন ব্যক্তির প্রবেশের ফলে গুরুত্বপূর্ণ তথ্য ও প্রমাণ নষ্ট হয়ে যায়, যা তদন্ত প্রক্রিয়াকে সরাসরি মারাত্মকভাবে ব্যাহত করে। সম্প্রতি জলপাইগুড়ি রিজিওনাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরির উদ্যোগে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল আগামী প্রজন্মের মধ্যে ফরেনসিক বিজ্ঞানের গুরুত্ব ও অপরাধ তদন্তে তার ভূমিকা সম্পর্কে সচেতনতা বাড়ানো। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর মৌসুমী রক্ষিত জানান, ফরেনসিক বিভাগই কোনো অপরাধের ক্ষেত্রে ফার্স্ট রেসপন্ডার। সঠিক সময়ে ও সঠিক পদ্ধতিতে প্রমাণ সংগ্রহই বৈজ্ঞানিকভাবে তদন্তের ভিত্তি গড়ে তোলে। তিনি আরও বলেন, রাজ্য সরকারের উদ্যোগে উত্তরবঙ্গের জন্য মোবাইল ফরেনসিক ল্যাব চালু হওয়ায় ঘটনাস্থলেই দ্রুত প্রমাণ সংগ্রহ করা সম্ভব হবে। এর ফলে তদন্তের সময় যেমন বাঁচবে, তেমনি বিচার প্রক্রিয়াও আরও মজবুত হবে। ডক্টর মৌসুমী রক্ষিতের মতে, সাধারণ মানুষের সচেতনতা ও দায়িত্বশীল আচরণই অপরাধ তদন্তকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। সেই কৌতূহল বা অতি উৎসাহে তাই ক্রাইম সিনে ঢুকে পড়া নয়, বরং প্রশাসন ও তদন্তকারী সংস্থাকে সহযোগিতা করাই সকলের কর্তব্য।
মোবাইল ইউনিট নতুন না, এটা প্রত্যেকটি জেলায়, অলমোস্ট প্রত্যেকটি জেলায়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল নতুন ইউনিট খোলা হয়েছে, মোবাইল ফরেন্সিক ইউনিট। এবার সেই মোবাইল ফরেন্সিক ইউনিট হচ্ছে এমন একটা unit whose who will be the first responders to any crime scene. এখন আমাদের ক্ষেত্রে যেহেতু আমি একটু আগেই বললাম, আমাদের আরএফএসএল হচ্ছে একমাত্র regional forensic lab which is catering to all the eight districts. এবার আপনি যদি দক্ষিণ দিনাজপুর কথা ভাবেন বা মালদার কথা ভাবেন, ডিস্টেন্সটা অনেকটা বেশি জলপাইগুড়ি থেকে। তো এই ডিস্টেন্সটা একটা কনস্ট্রেন্ট হয়ে দাঁড়ায়। এবার মোবাইল ফরেন্সিক ভ্যান বা মোবাইল ফরেন্সিক ইউনিট থাকলে সুবিধাটা কী হবে? সঙ্গে সঙ্গে ফার্স্ট রেসপন্ডার্স বা এই আমাদের forensic experts can reach the site at a very short span of time. তাতে এভিডেন্স কালেকশন বলুন, প্রিজার্ভেশন অফ এভিডেন্স, সব কিছু একটা সাইন্টিফিকভাবে তাড়াতাড়ি সম্ভব হবে। সো that ওই উদ্দেশ্য নিয়ে আমাদের এই মোবাইল ফরেন্সিক ইউনিট খোলা হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টসে।
যদি কেউ কোনো দুর্ঘটনা।
একটা জিনিস আমরা দেখি যে।
অফকোর্স এটা আমাদের first first and foremost criteria হচ্ছে যে ক্রাইম সিনটাকে কর্ডন করা। এটা একটা কি বলবো, first important thing is to secure the place, কারণ অনেক লোকজনের যদি আসা যাওয়া হয় একটা ক্রাইম সিনে, ক্রাইম সিন গেটস কন্টামিনেটেড, এভিডেন্সগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো first important step is first cordoning the place. এক্সপার্টকে ডাকার আগে এই জন্য আপনারা দেখে থাকেন পুলিশ অধিকারীরা চারিদিকে ঘিরে ফেলে একটা টেপ লাগিয়ে বা সিকিউরিটি দিয়ে, and they prevent the people from entering the scene. So that is the first and most important criteria.
কেউ যদি ঢুকে পড়ে কোনো সাংবাদিক, তাহলে কি তার সে সমস্যা হতে পারে যদি সেই ক্রাইম সিনের জায়গায় বা?
মানে আপনারা কি অ্যাডভাইস করবেন, না ঢোকাটাই ভালো?
হ্যাঁ, না ঢোকাটাই ভালো। যতটা আপনারা যদি কভার করতে হয় একটু ডিস্টেন্স বজায় রেখে কভার করবেন, তাতে আমাদের কেসের হ্যাম্পার হতে পারে যদি আপনারা সেভাবে ঢুকে যান। সবাই যদি ঢুকে যায় তাহলে ক্রাইম সিনটা ডিস্টার্ব হয়ে যায়।
নষ্ট হয়ে গেছে। Best, thank you ma'am.
Thank you, thank you very much.
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।